শুরুতে জানিয়ে দেব, এবার পঞ্চান্নটি রকেট ছুড়ে ইসরায়েলকে কড়া জবাব দিল হিজবুল্লাহ। জানিয়ে দেব, রাশিয়ার অভিযোগ, পশ্চিমা ক্ষেপণাস্ত্র ব্যবহার করে সেতু ধ্বংস করছে ইউক্রেন। এদিকে ইসরায়েলে হামলা হলে কঠিন বিপর্যয়ে পড়বে ইরান, হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। জানিয়ে দেব, গাজায় যুদ্ধবিরতি নিয়ে আশাবাদী বাইডেন, সন্দেহ রয়েছে হামাসের। সর্বশেষ জানিয়ে দেব, গাজা সংঘাতের অবসান নিয়ে নতুন শর্তে অনড় অবস্থানে রয়েছে হামাস।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
পঞ্চান্ন রকেট ছুড়ে ইসরায়েলকে এবার জবাব দিল হিজবুল্লাহ। ইসরায়েলের সাথে চোখে চোখ রেখে লড়ছে হিজবুল্লাহ। লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি ইসরায়েলের উত্তরাঞ্চলের কিবুতজে পঞ্চান্নটি রকেট ছুড়েছে। শুক্রবার রাতে দক্ষিণ লেবাননে ইসরায়েলি বিমান হামলার জবাবে আজ এই রকেট হামলা চালিয়েছে ইরানপন্থী এই গোষ্ঠীটি। একই দিন পৃথক আরেকটি ঘটনায় ইসরায়েলি একটি সামরিক স্থাপনায় বিস্ফোরকবাহী ড্রোন হামলায় দুজন আইডিএফ সেনা আহত হয়েছেন। তাদের মধ্যে একজনের অবস্থা গুরুতর। হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলি এই সামরিক স্থাপনায় দুটি ড্রোন ব্যবহার করে হামলা চালিয়েছে তাদের যোদ্ধারা। এবারের রকেট হামলায় কিবুতস ওয়েলেট হাসাহারকে নিশানা করেছে হিজবুল্লাহ। এলাকাটি লেবানন সীমান্ত থেকে প্রায় দশ কিলোমিটার দূরে অবস্থিত। লেবানন সীমান্ত ঘেঁষা অধিকাংশ ইসরায়েলি বসতি সরিয়ে নিলেও এই এলাকা এখনও খালি করেনি তেল আবিব। এর আগে শুক্রবার রাতে লেবাননের দক্ষিণাঞ্চলীয় শহর নাবাতাইয়ে একটি আবাসিক ভবনে বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে দশ জন নিহত এবং আরও পাঁচ জন আহত হয়েছেন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর দাবি, হিজবুল্লাহ একটি অস্ত্র ডিপোকে টার্গেট করে এই হামলা করেছে। এদিকে রাশিয়ার অভিযোগ, পশ্চিমা ক্ষেপণাস্ত্র ব্যবহার করে সেতু ধ্বংস করছে ইউক্রেন। ইউক্রেন সেইম নদীর উপর নির্মিত একটি কৌশলগত গুরুত্বপূর্ণ সেতু ধ্বংস করেছে। রাশিয়ার কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, এই শহরের কাছে অভিযানে স্থানীয় জেলেদের জেলার কিছু অংশ বিচ্ছিন্ন করে দিয়েছে। ব্রিজটি ক্রেমলিন তার সেনা সরবরাহের জন্য ব্যবহার করছিল। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, ইউক্রেনীয় সেনারা কুরস্কে তাদের অবস্থান শক্তিশালী করছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, কুরস্ক অঞ্চলে সেইম নদীর সেতু ধ্বংস করতে ইউক্রেনে পশ্চিমা ক্ষেপণাস্ত্র সম্ভবত যুক্তরাষ্ট্রের তৈরি H M R M S ব্যবহার করছে। শুক্রবার এই হামলায় বেসামরিকদের সরিয়ে নেওয়ার চেষ্টা করতে থাকা বেশ কয়েকজন স্বেচ্ছাসেবক নিহত হয়েছেন বলে রাশিয়া জানিয়েছে। শুক্রবার রাতে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা টেলিগ্রাম অ্যাপে বলেছেন, প্রথমবারের মতো কুরস্ক অঞ্চলে পশ্চিমের তৈরি করা রকেট আঘাত হানল।
সম্ভবত American H I M R S. Zakharova বলেছেন, এই হামলার ফলে এই জেলার সেইম নদীর উপরে গুরুত্বপূর্ণ সেতুটি ধ্বংস হয়ে গেছে এবং বেসামরিক লোকজনদের সরিয়ে নেওয়ার কাজে সহায়তা করতে থাকা স্বেচ্ছাসেবকরা নিহত হয়েছেন। শুক্রবার ইউক্রেনের সেনাবাহিনীর প্রধান আলেকজান্ডার সুরস্কি বলেছেন, কিয়েভের বাহিনী রাশিয়ায় অনুপ্রবেশ করার পর থেকে এগারো দিনের মাথায় কুরস্ক অঞ্চলে কোনো কোনো এলাকা থেকে তিন কিলোমিটারের মতো এগিয়ে গেছে। কিয়েভ দাবি করছে, ছয়ই আগস্ট থেকে তাদের সেনারা কুরস্ক অঞ্চলে এগারোশো পঞ্চাশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে থাকা বিরাশিটি বসতি এলাকা নিয়ন্ত্রণে নিয়েছে। এদিকে ইসরায়েলের হামলা হলে কঠিন বিপর্যয়ে পড়বে ইরান, হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। সিরিয়ার রাজধানী দামেস্কে অবস্থিত ইরানি কনস্যুলেটে গত এপ্রিলে হামলার পর ইসরায়েল শতাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালায় তেহরান। এই হামলার মধ্য দিয়ে বিশ্ববাসীর কাছে ইরান তার সক্ষমতা জানান দেয়। গত সপ্তাহে ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান শপথ গ্রহণ অনুষ্ঠানে রাজধানী তেহরানে গিয়ে এক গুপ্ত হামলার শিকার হয়ে নিহত হয়েছেন হামাস প্রধান ইসমাইল হানিয়া। ইরানের মাটিতে হামাস প্রধান নিহতের ঘটনায় তেহরানে সরাসরি ইসরায়েলকে দায়ী করে হামলার হুমকি দিয়েছে। ইসরায়েলে হামলা বন্ধের তৎপরতা শুরু করেছে যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্ররা। ইরানকে এই হামলা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে তারা। এবার ইসরায়েলে হামলা চালানোর ব্যাপারে ইরানকে হুঁশিয়ারি করছে যুক্তরাষ্ট্র। এক মার্কিন কর্মকর্তা শুক্রবার বলছেন, ইসমাইল হানিয়া হত্যার প্রতিশোধ নিতে ইসরায়েলে হামলা চললে বিপর্যয়কর পরিণতির মুখোমুখি হবে ইরান। একই সঙ্গে গাজায় যুদ্ধবিরতির আলোচনা লাইনচ্যুত হবে বলে হুঁশিয়ারি দিয়েছে তিনি। নাম প্রকাশ না করার শর্তে এক সিনিয়র মার্কিন কর্মকর্তা সাংবাদিকদের বলেছেন, ইসরায়েলে হামলা পরিণতি বেশ বিপর্যয়কর হতে পারে, বিশেষ করে ইরানের জন্য। তিনি আরও বলেছেন, ইরানের মিত্র হামাসই সাতই অক্টোবর এই যুদ্ধ শুরু করেছিল। ইরান যদি আমাদের কাছে দীর্ঘ যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির চুক্তিতে আসে তাহলে খুব ভালো। এসব না করে যদি হামলার পথ বেছে নেয় সেটা হবে পরিহাস। হামাসকে ছাড়াই গাজায় যুদ্ধ বন্ধে কাতারে দুই দিনের আলোচনা হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন শুক্রবার দাবি করেছেন, যুদ্ধবিরতির আলোচনার আগে যে কোনো সময় চেলে ফলপ্রসূ হয়েছে। যদিও সমালোচকরা বলেছেন আদৌ কোনো সিদ্ধান্ত আসেনি এই বৈঠক থেকে। একত্রিশে জুলাই তেহরানে ক্ষেপণাস্ত্র হামলায় ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাসের প্রধান ইসমাইল হানিয়া নিহত হয়েছেন। এই হত্যাকাণ্ডের জন্য ইসরায়েলকে দায়ী করে তারা। দেশটির বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছে ইরান। এদিকে গাজায় যুদ্ধবিরতি নিয়ে আশাবাদী বাইডেন, সন্দেহ হামাসের। গাজায় চলমান সংঘর্ষের মধ্যে যুদ্ধবিরতির চুক্তি নিয়ে আশাবাদী মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেছেন, আমরা আগের তুলনায় যুদ্ধবিরতির চুক্তির দিকে আরও কাছাকাছি এগিয়ে যাচ্ছি। তবে তিনি সতর্ক করেছেন যে চুক্তি ভঙ্গ করতে পারে এমন পদক্ষেপ নেওয়া উচিত নয়। বিশেষত ইসরায়েলে হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার সম্ভাব্য প্রতিক্রিয়া হিসেবে তেহরানে হুমকির প্রেক্ষাপট থাকার কথা।
বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের প্রতি মার্কিন সমর্থন সত্ত্বেও এবারই প্রথম নয় যে বাইডেন শান্তি চুক্তির বিষয়ে আশাবাদ প্রকাশ করেছেন। তবে অতীতের চুক্তির প্রস্তাব নিয়ে হামাস বা ইসরায়েলি কর্তৃপক্ষ তেমন উচ্ছ্বাসিত হয়নি। যদিও ইসরায়েল এখন যুদ্ধবিরতির প্রসঙ্গে মন্তব্য না করে জিম্মি মুক্তির আলোচনা চালিয়ে যাচ্ছে। তারা উল্লেখ করেছেন, সাতই অক্টোবর হামাসের হামলায় আটক জিম্মিদের মুক্তি চুক্তির অন্যতম শর্ত। ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিষয়ে পরিবারের সদস্যরা একটি গাজায় জীবিত বন্দীদের মুক্তির শেষ সুযোগ হিসেবে দেখছেন। মার্কিন যুক্তরাষ্ট্র, কাতার এবং মিশরের যৌথ উদ্যোগে প্রস্তাবিত চুক্তিতে যুদ্ধবিরতি এবং জিম্মিদের বিনিময়ের প্রস্তাব দেওয়া হয়েছে। তবে এই নিয়ে হামাসের সন্দেহ রয়েছে। ইসরায়েল বলছে, তাদের অবস্থান সবসময় স্থির ছিল, তাদের মূলনীতিতে কোনো পরিবর্তন হয়নি। হামাসকে তারা চুক্তি থেকে পিছিয়ে দেওয়ার অভিযোগ করছে। বাইডেন চুক্তির মধ্যে গাজায় জনবহুল এলাকা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহার করেছে। ফিলিস্তিনি বন্দীদের মুক্তির বিনিময়ে জিম্মিদের পর্যায়ক্রমে মুক্তি এবং নিহতদের জিম্মিদের দেহাবশেষ ফেরত দেওয়ার প্রস্তাব অন্তর্ভুক্ত করেছে। তবে হামাস নতুন শর্ত আরোপের জন্য ইসরায়েলকে অভিযুক্ত করেছেন। এবার গাজা সংঘাতের অবসান নিয়ে নতুন শর্তে অনড় অবস্থানে রয়েছে হামাস। হামাস শুক্রবার জানিয়েছে, তারা গাজা যুদ্ধবিরতির পরিকল্পনায় নতুন শর্তগুলোকে প্রত্যাখ্যান করেছে। কাতারের দুই দিনের আলোচনা শেষে যুক্তরাষ্ট্র আলোচকদের কাছে এইগুলো উপস্থাপন করে। দশ মাসেরও বেশি সময় ধরে চলমান গাজা সংঘাতে যুদ্ধবিরতির জন্য আন্তর্জাতিক চাপ বাড়ছে। এই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন সম্প্রতি বলেছেন, আমরা এখন আগের চেয়ে যুদ্ধবিরতির অনেক কাছাকাছি আছি। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এবং এই সপ্তাহান্তে ইসরায়েল সফর করবেন যুদ্ধবিরতির সর্বশেষ প্রস্তাবটি এগিয়ে নেওয়ার জন্য। তারা আরও জানিয়েছেন, ব্লিংকেন এই অঞ্চলের সকল পক্ষকে যেই রকম কোনো উত্তেজনা বা এমন কোনো কাজ থেকে বিরত থাকার প্রয়োজনীয়তার উপর জোর দেবেন। মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার ইউরোপীয় মিত্ররা গাজায় দ্রুত যুদ্ধবিরতির জন্য চাপ দিচ্ছে, বিশেষ করে হামাসের রাজনৈতিক নেতা ইসমাইল হানিয়াকে ইরানে হামলার হত্যার পর। ইরান ঘটনার জন্য ইসরায়েলকে দোষারোপ করছেন। হানিয়াকে হত্যাকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যে আরও বড় যুদ্ধের আশঙ্কা দেখা দিয়েছে। মার্কিন মিশরীয় এই কাতারি মধ্যস্থতাকারীদের মে মাসে বাইডেনের প্রস্তাবিত একটি কাঠামোর বিস্তারিত নির্ধারণ করার চেষ্টা করে যাচ্ছেন। এটা ইসরায়েল প্রস্তাব করেছিল বলে তিনি উল্লেখ করেছেন। তবে গত কয়েক মাসের আলোচনায় এখনও যুদ্ধবিরতি এবং বন্দীদের মুক্তির চুক্তি সুনির্দিষ্ট নির্ধারণ বিবরণ করতে সম্ভব হয়নি। মধ্যস্থতাকারীরা জানিয়েছেন, দোহায় দুই দিনের আলোচনা গুরুত্বপূর্ণ এবং গঠনমূলক ছিল। তাদের যৌথ বিবৃতিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র একটি সমঝোতা প্রস্তাব উপস্থাপন করেছেন, যা আগামী সপ্তাহে কায়রোতে নতুন একটি আলোচনার রাউন্ডে দ্রুত চুক্তিতে সুরক্ষিত করার চেষ্টা করছে। এদিকে হামাস দ্রুত তাদের আপত্তি জানিয়ে বলেছে, তারা ইসরায়েলের সম্প্রতি পরিকল্পনার নতুন শর্ত মেনে নিতে পারবে না। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু মধ্যস্থতাকারীদের প্রতি সাতাশে মের নীতিগুলো মেনে নিতে হামাসের উপর চাপ প্রয়োগের আহ্বান জানিয়েছেন, যা বাইডেনের কাঠামোর একটি অংশ।
তবে পশ্চিমা মিত্র জর্দান নেতানিয়াহুকে দোষারোপ করে বলেছেন, তিনি চুক্তিতে বাধাগ্রস্ত করেছেন। জর্দানের পররাষ্ট্রমন্ত্রী আইমান সাফাদি সকল পক্ষকে এই প্রক্রিয়া সম্পন্ন করার জন্য চাপ প্রয়োগে আহ্বান জানিয়েছেন।